অনেকদিন আগে এক গ্রামে রহিম নামের এক কৃষক বাস করত। তার বউ ও তিন সন্তান ছিল। জমি চাষাবাদ করে যা আসতো তা দিয়েই তাদের সংসার চলত, যে কারণে সে সবসময় দুঃখী থাকত। অনেক চিন্তা ভাবনার পর তার মাথায় একটা চিন্তা আসলো যে সে একটা হাঁস কিনবে আর সে হাঁসের ডিম বিক্রি করে কিছু টাকা আয় করবে। তার বউয়ের সাথে আলোচনা করে সে একটি ছোট্ট হাঁস কিনল এবং তাকে যত্ন করে পালন করা শুরু করলো। কিছুদিনের মধ্যেই হাঁসটি বড় হয়ে গেল আর তারা দুজনেই হাঁসটিকে দেখে খুশি হলো। কৃষক আর তার বউ ভাবতে থাকে হাঁসটি কখন ডিম দিবে। কিছুদিনের মধ্যেই হাঁসটি একটি ডিম দিল। ডিমটিকে কাছে থেকে দেখে কৃষক ও তার বউ অবাক হয়ে যায়, কেননা এটা সাধারণ ডিম ছিল না, এটা ছিল সোনার ডিম। ডিমটি দেখে তারা দুজনেই দিশেহারা হয়ে যায়। খুশিতে তারা নাচতে শুরু করে। আর তারপর থেকে হাঁসটি প্রতিদিন একটি করে ডিম দিতে থাকে, যা দিয়ে কৃষক ও কৃষকের বউ অনেক লাভবান হয়। কৃষকটি রোজ সেই ডিম বেচে অনেক টাকা আয় করে, তাতে সকল সমস্যার সমাধান হয়ে যায় এবং তারা সুখে শান্তিতে থাকতে শুরু করে। এভাবে কিছুদিন যাবার পর তাদের মাথায় একটা খারাপ বুদ্ধি আসে। তারা ভাবে, যদি এই হাঁসটি রোজ একটি করে সোনার ডিম দেয় তাহলে তার পেটের ভিতরে কতই না সোনার ডিম আছে। আর প্রতিদিন একটা করে ডিমের জন্য অপেক্ষা করার থেকে সবগুলো ডিম একসাথে বের করে নিলে কেমন হয়? যেমন কথা ঠিক তেমন কাজ। তারপর তারা দুজন মিলে হাঁসটিকে ধরে এবং পেট ছিঁড়ে ফেলে। তখন হাঁসটি ছটফট করতে করতে মারা যায় এবং কৃষক ও কৃষকের বউ দুজন মিলে হাঁসের পেটের থেকে খুঁজে কোনো ডিম পায় না। হায় কি দুর্ভাগ্য, যে হাঁসটি রোজ একটি করে সোনার ডিম দিত সে তাদের একটি ভুল সিদ্ধান্তের কারণে ছটফট করতে করতে মারা যায়। কৃষক ও তার বউ নিজেদের ভুলের জন্য কাঁদতে থাকে।
এখান থেকে আমরা শিখতে পারি, লোভে পাপ আর প্রাপ্যে মৃত্যু।